আজকে নাগেরহাট ফ্লোরেন্স রেসিডেন্সিয়াল পাবলিক স্কুলে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এই যে দর্শক আসছে, দর্শকেরা দেখেন কত আনন্দ উল্লাস করে গান শুনতেছে। এই যে আমাদের ভাইরা, আমার এই আরেক ভাই, হ্যাঁ ভাই একটু কিছু বলেন, গান কয়টা দেখলেন?
ভাই ভালো করে দেখাও। পাঁচশোটা দেখলাম।
হ্যাঁ, পাঁচ ছটা।
পাঁচশোটা দেখলাম।
আপনারা এই অনুষ্ঠান দেখিয়ে কি উপভোগ করতেছেন? ভালো। এই স্কুলের উন্নতি চান? তাহলে এই স্কুলে ছাত্রছাত্রী পাঠাবেন, প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান করবে এখানে। হ্যাঁ, এখানে দর্শকেরা আপনারা দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, at the rate S H A F U L Saiful seven seven nine three, এই চ্যানেলটা আপনারা দেখবেন। এখানে নাগেরহাটের কি অনুষ্ঠান
আমার একটু হ্যাঁ আগে দাও, একটু আগে দাও, গিটারটা দেখেন। আপনি বলেন এক কাজ করেন, এখানকার লাইন যেটা আছে কমপ্লিট করে দেবেন, ওটা দেওয়া আছে, বলেন রেট কত হবে?
কি ভালো ভালো অনুষ্ঠান, ভালো হচ্ছে। এ প্রফেসর সাহেব একটু কিছু বলেন, আপনি একটু আপনার অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন আপনার স্কুলের।
কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার কি বলবো, আমাদের স্কুলে অনুষ্ঠান হচ্ছে, আপনারা আসেন দেখেন।
ধন্যবাদ ধন্যবাদ। এখানে অনেক শ্রোতারা আছে। এই যে গান শুরু হলো।
মাইক্রোফোন একটু গেইন হবে,
হ্যাঁ হ্যাঁ, কি কি বলেন বলেন, মুরব্বি মুরব্বি বললেও হবে।
গিটার একটু কম দে, দেখেন কমাইছি,
হ্যাঁ
আরে এই পক্ষ লোকের কিছু কবা খাও, কিছু কয় নাকি শোনো।
আচ্ছা একটু বলেন। হ্যালো, কিছু ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
সবাই গোবিন্দি বলো
ওয়ালাইকুম সালাম।
মঞ্জুরুল ভাইয়ের স্কুলে অনুষ্ঠান শুনতে আসছি, ভালো লাগতেছে?
হ্যাঁ, ভাল লাগতেছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। খুব ঠান্ডা, খুব প্রচুর ঠান্ডা।
ঠান্ডা খুব, আরে ভাই আপনারা খালি ভিডিও দেখবেন কি ভাই, সোনাপাড়ার মানুষ একটু বলেন।
আরে মুখ খোলি কও।
আর মুখেন খুলি কব হে খুলি কব
ভাই এখনো ভালো অনুষ্ঠান শুরু হয়নি, এখন হবে।
এখন হবে।
এ ভাই বীজের ব্যাপারে কিছু বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। গম ভুট্টে, হ্যাঁ ধান না, পারফেক্ট ভুট্টে নাই, আছে খালি কোহিনুর, কোহিনুর সুন্দরী তোলা বোঝো না, না দুই নম্বর নয়, এক নম্বর কোম্পানি।
পারফেক্ট ভুট্টা আছে আপনার কাছে? কি ব্যবসা তোরা? কোহিনুর হলে দুই নাম্বার কোম্পানি চলবে না।
হ্যাঁ,
ভাই হয়েছে।
আরে গানে হয় না তো, তোমার গান একটা গানও কওয়া পারে না।
লাইভ করেছেন?
হ্যাঁ লাইভ করেছি আমি, একটা গানের অনুষ্ঠানও হচ্ছে না,
এ গান কও।
খালি একটু।
কি ব্যাপার ভাই?
হ্যাঁ ভাই একটু অনুষ্ঠান সম্পর্কে বলুন নাগেরহাটের।
আমি আপনার ভাস্তে হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ, এখানে খুব ভালো একটা কনসার্ট হচ্ছে, অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি আপনারা থাকবেন পাশে, আরো ভালো ভালো অনুষ্ঠান দেওয়া যাবে।
ধন্যবাদ ধন্যবাদ। এই যে আমার শ্রদ্ধেয় আব্বাজান, উনি এই রেসিডেন্সিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা। তো আজকে ওনার কাছ থেকে দুই চারটি মূল্যবান কথা শুনবো এই অনুষ্ঠান সম্পর্কে।
আমার কথা শুনবে?
জি জি,
ও, আমাদের অনুষ্ঠান বাৎসরিক এটা ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছরে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবছর একটু আরো উন্নত মানের করা হচ্ছে, কারণ বাংলাদেশ নতুন করে ছাত্ররা বৈষম্য বিরোধী কোটা আন্দোলন থেকে মুক্তি করেছে।
জি জি জি
এই এই সুবাদেই এবারে আমরা নতুনভাবে নতুন উদ্যোগে এই প্রতিষ্ঠান আবার নতুনভাবে এটা সুন্দর করে এই এই অনুষ্ঠান উদযাপন করতেছে।
জি জি,
এই এই অনুষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের আমি আগামী দিনে আরো সুন্দর হবে, শুভ হোক, আরো উজ্জ্বল হোক, এই কামনাই করছি।
হ্যাঁ। আমি নাগেরহাটবাসীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আপনি খেলা দিলেন, ছোট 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 শিশুদেরকে প্রাইজ দিলেন এবং তার সাথে এই অত্র অঞ্চলের মানুষের মনোরঞ্জন করার জন্য যে সাংস্কৃতিক অনুষ্ঠান করলেন, এর জন্য ধন্যবাদ জানাই। আমিও আপনার ভাতিজা এখানে আছি, আরো আমার ভাই আছে, কিছু বলুন।
আর কি করবো ভাই,
হ্যাঁ বলেন, এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য এই অনুষ্ঠানটা কেমন হচ্ছে?
স্কুলে চলে গেলে, ছোট ছোট চলে গেলে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দিনের বেলায় খেলাধুলা হয়েছে।
হ্যাঁ,
এটা প্রতি বছরের ন্যায় হয়ে থাকে। এ নিয়ে আমরা সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। এই যে এখানে আরো আছে, এখানে অনেক ছেলেপেলে মঞ্চে অনেক লোকজন আছে। মঙ্গল ভাই কিছু বলেন এই বিষয়ের উপর।
না, এই বিষয়ে বলতে আমার এখানে খুব সুন্দর একটা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এটা আমরা খুব মনের দিক থেকে খুব শান্তিতে শান্তি লাগতেছে। এতদিন পর এই এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এজন্য আয়োজক কমিটিকে অত্যন্ত ধন্যবাদ, আপনাকে অত্যন্ত ধন্যবাদ, আমাদের মাঝে আপনি এসে উপস্থিত হয়েছেন, এই জন্য ধন্যবাদ।
জি ধন্যবাদ ধন্যবাদ। মানুষ শান্তি শৃঙ্খলা ভাবে, এখানে বৈষম্যের কোনো কারণ নাই, মানুষ শান্তি শৃঙ্খলা ভাবে দেখতেছে, গান উপভোগ করতেছে। এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই এবং এই কাকার ফেসটা আবারও আমি জনসমক্ষে তুললাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।